বা এই যে ডিভোর্সের ইস্যু অনেক বেশি বেড়ে, আপনার পছন্দের কাজগুলো এখন আর ভালো লাগছে না, আপনার অহেতুক অনেক বেশি রাগ উঠে যাচ্ছে। মানুষ যখন অনেক বেশি হতাশাগ্রস্ত হয়ে যায় সে আলটিমেটলি সুইসাইডের দিকে যায়। যেমন ফেসবুক আমাদের মধ্যে সোশ্যাল কম্প্যারিজন তৈরি, টিকটক টিকটক তো সব থেকে বেশি এডিকটিভ একটা প্ল্যাটফর্ম, এটা ব্যক্তির মধ্যে স্ট্রেস এবং এংজাইটি বাড়ায়। তো কম্প্যারিজন থেকে হীনমন্যতা আসছে। আরেকটা হয় যে টিকটকে সব থেকে বেশি সাইবার বুলিং আছে, বাবা মা থেকে দূরে সরে যাচ্ছে, পরিবার থেকে দূরে সরে যাচ্ছে, তখন ছেলেমেয়েরা ওইটাই কপি করছে, যে ডিপ্রেশন তৈরি হচ্ছে ব্যক্তির মধ্যে, এংজাইটি বেড়ে যাচ্ছে, এংজাইটি ডিপ্রেশনে পরিণত হচ্ছে, যাচ্ছেন আপনি ফ্রেন্ডসদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন, সোসাইটি থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীরে যখন রোগ বাসা বাঁধে তখন চিকিৎসকের কাছে যেতে হয়। আমাদের শরীরে চিকিৎসার জন্য চিকিৎসক রয়েছেন, তেমনি কখনো কখনো আমাদের মনেও রোগ বাসা বাঁধে, আর মনের রোগের চিকিৎসার জন্য মনোরোগ বিশেষজ্ঞ রয়েছেন। তেমনি একজন মনোরোগ বিশেষজ্ঞ যিনি রাজশাহীতে সুপরিচিত এবং সুদীর্ঘ সময় ধরে এই মনের রোগ নিয়ে চিকিৎসা দিয়ে যাচ্ছেন, জনাব তাসমিয়া লুবাবা। তাসমিয়া লুবাবা, আপনাকে স্বাগতম আমাদের সাথে।
ধন্যবাদ।
তাসমিয়া লুবাবা, প্রথমে জানতে চাইব আপনার শিক্ষা জীবন নিয়ে একটু সংক্ষিপ্তভাবে যদি বলতেন।
আমি রাজশাহী বিশ্ব রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বিএস করেছি সাইকোলজিতে এবং এমএস সাইকোলজিতে করেছি এবং আমার এইচএসসি রাজশাহী মেয়ে মহিলা কলেজ থেকে সায়েন্সে এবং S S C Rajshahi government girls high school থেকে সায়েন্সে।
Thank you. এরপরে আপনি কতদিন থেকে এই সাইকোলজিক্যাল বিষয় নিয়ে কাজ করে যাচ্ছেন?
আচ্ছা, আমার মাস্টার্স শেষ হয়েছে দুই হাজার বিশে। তারপর আমি প্রায় দুই বছর বিভিন্ন রকম সাইকোলজিক্যাল ট্রেনিং গ্রহণ করি এবং তার পাশাপাশি একটা ইন্টারন্যাশনাল ডিপ্লোমা করি, আইসিডিপিতে ডিপ্লোমা করি, যেটা চাইল্ডদেরকে নিয়ে বিশেষ করে কাজ করে।
আচ্ছা,
তারপর দুই হাজার তেইশ সাল থেকে আমি ক্লায়েন্টের সাথে ডিলিং বা সরাসরি ক্লায়েন্টের সাথে কাজ করা শুরু করি।
সরাসরি। আচ্ছা, বাংলাদেশের মানুষ এমনি ডাক্তারের জন্য আমরা অভ্যস্ত যে আমাদের রোগ হলে আমাদের কাছে ডাক্তারের কাছে যেতে হবে, কিন্তু বাংলাদেশের মানুষ এই সাইকোলজিস্ট এই বিষয়টাকে কেমন চোখে দেখে?
আচ্ছা, এখন থেকে দুই বছর আগে যেভাবে দেখতো, এখন মনে হয় তাদের চিন্তা ভাবনা এবং আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটেও চিন্তা ভাবনা অনেক পরিবর্তন হয়েছে। এটা আমরা প্রভাব লক্ষ্য করি। এখন দেখা যাচ্ছে যে এরকম অনেক সময় হয় যে গল্প করার মানুষ নাই বা কথা বলার মানুষ নাই, তখনও কাউন্সিলরদের কাছে আসছে যে আমার আমি আমার কথাটা জাস্ট শেয়ার করতে পারছি না। তো এই যে এই ধারণা থেকে বা এইরকম ক্লায়েন্ট যখন আমরা বেশি পাচ্ছি, তখন মনে হচ্ছে যে হ্যাঁ, বাংলাদেশেও এখন সাইকোলজিস্ট বা সাইকোলজিক্যাল কাউন্সিলরদের যে মনোভাবটা অনেকটাই পজিটিভ হয়েছে।
অর্থাৎ মানুষ ফিল করতেছে যে আমার সাইকোলজিস্টের কাছে যাওয়া উচিত, মানে এটাকে আর নেগেটিভলি নিচ্ছে না।
যাওয়া দরকার।
কারণ একটা সময় মানুষ সম্ভবত সাইকোলজিস্টের কাছে যাব, ফিলটা এরকম হতে আমি কি পাগল হয়ে গেছি বা হচ্ছে যে আমি কি পাগলের ডাক্তারের কাছে যাব, এরকম।
পাগল হয়ে গেছে। হুম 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 জি।
ওকে, সাইকোলজিস্ট এবং সাইকিয়াট্রিস্ট এই দুইটা শব্দ হচ্ছে এই দেখা যায় মানে মনোরোগের ইস্যুতে, দুইটার মধ্যে আসলে বেসিক্যালি পার্থক্য কি?
হুম। আচ্ছা, পার্থক্য হচ্ছে সাইকিয়াট্রিস্ট যারা, ওনারা এমবিবিএস করেন এবং তারপর সাইকোলজিতে এমডি বা উচ্চতর ডিগ্রি অর্জন করেন।
আচ্ছা,
আর সাইকে সাইকোলজিস্ট যারা সাইকোলজিস্ট যারা ওনারা B S, M S or B S C or M S C, এগুলো হচ্ছে যে কোনো একটা অ্যাপ্লাইড সাইকোলজিতে গ্রহণ করে থাকেন।
জি, আচ্ছা
আর সাইকিয়াট্রিস্টরা মেডিসিন প্রেসক্রাইব করেন এবং সাইকোলজিস্টরা শুধুমাত্র টক থেরাপি, কাউন্সেলিং, হ্যাঁ, কথা বলে সমস্যা সমাধানের পদ্ধতি ব্যবহার করেন।
আচ্ছা, কাউন্সেলিং বা কথা বলে বুঝায়। আচ্ছা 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 আচ্ছা, অর্থাৎ সাইকিয়াট্রিস্ট মানে সহজ কথায় আমরা যদি এইভাবে বলি যে সাইকিয়াট্রিস্ট বলতেই একজন ফুল ফ্লেজ একজন ডাক্তার।
ডাক্তার
ডাক্তার উনি ডাক্তারির পরে উনার আরও উচ্চতর ডিগ্রিটা উনি মনের রোগের উপরে উনি নিচ্ছেন এবং সেইভাবে উনি ট্রিটমেন্ট দিচ্ছেন।
মনের উপর নিচ্ছেন। জি
পাশাপাশি উনার সেই ক্যাপাসিটিটি আছে মেডিসিন প্রেসক্রাইব করা, যেটা সাধারণ সাইকোলজিস্টের কাছে নাই।
জি। নাই।
ওকে, সুন্দর জিনিস। একজন সাইকোলজিস্টের চিকিৎসা পদ্ধতিটা কেমন?
আচ্ছা, ধরনে অনেক পার্থক্য আছে। আমরা সাধারণত যেভাবে কাজ করে থাকি, আমরা হচ্ছে সিবিটি, যেটাকে বলা হচ্ছে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি। এটার মূল কনসেপ্ট হচ্ছে আপনার আচরণ হবে আপনার চিন্তার উপর।
আচ্ছা,
আপনি যদি ভালো চিন্তা করেন, পজিটিভ চিন্তা করেন, আপনার বিহেভিয়ার হবে পজিটিভ। আপনি চিন্তা খারাপ করলে, নেগেটিভ চিন্তা হলে আপনার বিহেভিয়ারও নেগেটিভ হবে।
ওকে,
তো আমরা বেসিক্যালি সিবিটি বেসড কাজ করি, মাইন্ডফুলনেস বেসড কাজ করি এবং কার্ল রজারিয়ান অ্যাপ্রোচ, যেটাকে বলা হচ্ছে যে একজন ক্লায়েন্টের সব ইনফরমেশনের ডেপথে যেয়ে তার কি কারণে এই সিমটমগুলো দেখা দিচ্ছে, কারণটা আমরা ক্লায়েন্টকে বোঝাই। ক্লায়েন্ট যখন বুঝতে পারে যে আমার এই সমস্যাটা এই জায়গা থেকে এসেছে, তখন তার মধ্যে একটা ইনসাইট আসে। তারপর আমরা একটা অ্যাকশন স্টেজে যাই, যেখানে আমরা বিভিন্ন রকম স্কিল তাদেরকে শেখাই দিই যে যখন সে ডিপ্রেশনে যাবে সে কোন স্কিলগুলো ব্যবহার করবে, এংজাইটিতে যাবে কোন স্কিলগুলো ব্যবহার করবে।
আচ্ছা, একজন মানুষ কখন নিজে থেকে বুঝবে যে তার একটা মানসিক সাপোর্ট দরকার?
মানসিক সাপোর্ট দরকার। খুব সাধারণভাবে যদি বলা যায়, আপনার ডেইলি অ্যাক্টিভিটিগুলো যখন হার্মফুল হচ্ছে, আপনি আপনার সাধারণ জীবনযাপনের জন্য যে কাজগুলো করছেন সেগুলো আর স্বাভাবিকভাবে করতে পারছেন না এবং এইটা কমপক্ষে দুই সপ্তাহ স্টে করছে, তখন বুঝতে হবে আপনার সাইকোলজিস্টের কাছে যাওয়া দরকার।
আচ্ছা,
তাছাড়াও আছে আপনি অনেক বেশি ঘুমাচ্ছেন বা একদম ঘুম কমে গেছে, অনেক বেশি খাচ্ছেন বা একদম খাওয়া কমে গেছে।
ওকে,
তারপর হচ্ছে আপনার পছন্দের কাজগুলো এখন আর ভালো লাগছে না এবং আপনার অহেতুক অনেক বেশি রাগ উঠে যাচ্ছে, সব কিছুতে বিরক্ত।
সহজ কথা যদি আমরা এভাবে বলি যে আমার স্বাভাবিক জীবন থেকে যখনই আমি কিছুটা সরে যাচ্ছি, বুঝতে হবে যে তখনই আমার মানসিক সাপোর্ট।
হুম, বুঝতে হবে, হ্যাঁ। এবং সিমটমগুলো দুই সপ্তাহের বেশি স্টে করতে হবে।
আচ্ছা, মানে মোট মানে অ্যাটলিস্ট হচ্ছে যে দুই সপ্তাহ যদি এরকম অ্যাবনর্মালিটি চলে তখনই আমরা বুঝবো যে আমাদের হচ্ছে একজন একটা মানসিক হেল্পের দরকার আছে।
হ্যাঁ, দুই সপ্তাহ অ্যাবনর্মালিটি, হেল্পের দরকার আছে। জি।
সোশ্যাল মিডিয়া এখন তো পৃথিবীতে সবার কাছেই মানে কমন একটা জিনিস, স্যোশাল মিডিয়া ছাড়া আমাদের জীবন অচল।
জি। হুম।
স্যোশাল মিডিয়া আমাদের মানসিক স্বাস্থ্যের উপরে কেমন প্রভাব ফেলে, স্পেশালি এর মধ্যে এমন কিছু আছে কিনা যে ইন্ডিভিজুয়াল মানে এক একটা সোশ্যাল মিডিয়া এক এক ধরনের ইফেক্ট ফেলে কিনা?
জি, জি, অবশ্যই। আম, একটা গবেষণায় বলছে যে আমরা যখন সারাদিনে পাঁচ ঘন্টার বেশি সময় সোশ্যাল মিডিয়াতে কাটাচ্ছি এবং এটা দেখা যায় যে দুই পার্সেন্ট যারা পাঁচ ঘন্টার বেশি কাটায় তাদের মধ্যে দুই পার্সেন্ট ব্যক্তিদের জাস্ট ছয় ছয় মাসের মধ্যেই তাদের মধ্যে একটা মানসিক সমস্যার তৈরি হতে পারে। এই এই মানসিক সমস্যাগুলো যদি আমরা আলাদা আলাদা সেক্টর বা আলাদা আলাদা প্ল্যাটফর্ম আছে সোশ্যাল মিডিয়ার, যেমন ফেসবুক আমাদের মধ্যে সোশ্যাল কম্প্যারিজন তৈরি করছে,
আমি অন্যকে দেখে আমি নিজেকে তুলনা করতে,
নিজের তুলনা করছে, আমাদের মধ্যে ফোমো তৈরি করছে। ফোমোটা কি, যে আপনি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন, যে আপনি পৃথিবী থেকে হয়তো ফেসবুকে না ঢুকলে আপনি পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন, আপনি ফ্রেন্ডসদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন, সোসাইটি থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন।
মানে এরকম একটা ফিল দেয় নিজেকে।
হ্যাঁ, যে FOMO, fear of missing out, এটা বলা হচ্ছে, এটা ফেসবুকের কারণে তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা
তারপর আসেন ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রামে কি হয় যে আমরা আমাদের ফিল্টার করা ছবিগুলা, ফিল্টার করা স্টোরিগুলো আপলোড করি, রিয়েল ছবি,
আচ্ছা, মানে আমার রিয়েল ছবি যা আছে এটার সাথে ইলাস্ট্রেশন যোগ করে আমি আরো সুন্দর করে আমি দিতে।
হ্যাঁ, সুন্দর করে উপস্থাপন করি। তখন এখানে তৈরি হচ্ছে যে ডিপ্রেশন তৈরি হচ্ছে ব্যক্তির মধ্যে, এংজাইটি বেড়ে যাচ্ছে, সেলফ এস্টিম বা নিজেকে মূল্যায়ন করার ক্ষমতাও ধীরে ধীরে কমে যাচ্ছে, বা অতিরিক্ত মূল্যায়ন করছে নিজেকে কম্পেয়ার করার মাধ্যমে। টুইটার যা করছে যে টুইটারে অনেক বেশি নেগেটিভ টক হয়, বিশেষ করে পলিটিক্যাল টক হয়, এটা ব্যক্তির মধ্যে স্ট্রেস এবং এংজাইটি বাড়ায়।
আর টিকটক,
টিকটক, টিকটক তো সব থেকে বেশি এডিকটিভ একটা প্ল্যাটফর্ম। এখানে কেউ একজন যখন ই খুলছে, মানে নিজের অ্যাকাউন্ট খুলছে, তখন থেকে সে এত বেশি এডিক্টেড হয়ে যাচ্ছে, সে মনে হচ্ছে এটা সুন্দর হলো না, এর থেকে সুন্দর করে আরেকটা ভিডিও আমি কন্টিনিউয়াস, হ্যাঁ, যে মানে একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
ও মানে কন্টিনিউয়াস কন্টেন্ট দেওয়ার ক্ষেত্রে এটা ইচ্ছা জাগতেছে।
তো এখানে আবার আরেকটা হয় যে টিকটকে সব থেকে বেশি সাইবার বুলিং নিয়ে শিকার হয় যারা, সাইবার, এরা সাইবার বুলিং এর শিকার হয় টিকটক যারা ইউজ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এ তো গেল প্রবলেম স্পেশালি সোশ্যাল মিডিয়ার। তাহলে এর থেকে আমরা বাঁচবো কিভাবে?
হুম। এর থেকে আমরা বাঁচবো অবশ্যই যে সোশ্যাল মিডিয়ার কোনো হাত পা নাই আমাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য, আমাদের ব্রেনটাকে নিয়ন্ত্রণ করতে হবে।
হুম হুম
সোশ্যাল মিডিয়া এক জাস্ট একটা মাধ্যম। তো আমরা এখানে কিছু টিপস আমরা ব্যবহার করতে পারি, যেমন রাত আটটা থেকে সকাল আটটা পর্যন্ত আমরা আমাদের সোশ্যাল মিডিয়াটা বন্ধ রাখলাম, সারা দিনে আমরা এক ঘন্টা সোশ্যাল মিডিয়াতে সময় দিলাম। আর আরেকটা বিষয় হচ্ছে যে ইন্টেনশনালি সোশ্যাল মিডিয়াটাকে ব্যবহার করলাম, অ্যাজ if আমি আমার রিসার্চের কাজে ব্যবহার করলাম, আমার কোনো নলেজের দরকার আমি তখন ব্যবহার করলাম। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা আমাদের ফোনে অনেক বেশি অ্যাপ ডাউনলোড করে ফেলছি, এগুলো আমাদেরকে খুব সহজে সোশ্যাল মিডিয়াতে ঢুকতে বা অ্যাক্সেসের জন্য ইজি করে দিচ্ছে।
হুম
যখন আমরা ক্রোমে ক্রোম থেকে ইউটিউবে ঢুকছি, ব্রাউজার বেসড আমরা যাচ্ছি, তখন আমাদের অ্যাক্সেসটা একটু কঠিন হয়ে যাচ্ছে, আর কঠিন কাজ মানুষ এমনি ভয় পায়।
মানে ব্রাউজার বেসড, হ্যাঁ, হুম, কঠিন হয়ে যাচ্ছে, করতে চায় না, হ্যাঁ করতে চায় না। অর্থাৎ স্যোশাল মিডিয়া থেকে দূরে থাকার জন্য আমাদের একটু অ্যাপস থেকে সরে আসাটাই বেশি ভালো, বেশি ভালো।
বেটার।
এক্সেলেন্ট। আমাদের পারিবারিক জীবন স্বাভাবিকভাবেই সোশ্যাল মিডিয়ার ইফেক্ট পারিবারিক জীবনেও আছে।
হুম।
তো সোশ্যাল মিডিয়া কি আসলে আমাদের পারিবারিক জীবনে প্রত্যেককে কি বিচ্ছিন্ন করে ফেলতেছে কিনা?
অবশ্যই বিচ্ছিন্ন করে ফেলছে। আপনি যদি এখন জরিপ দেখেন যে এখন অনেক বেশি সামাজিক বিচ্ছিন্নতা বা এই যে ডিভোর্সের ইস্যু অনেক বেশি বেড়ে গেছে, বাবা মা থেকে দূরে সরে যাচ্ছে, পরিবার থেকে দূরে সরে যাচ্ছে।
হুম,
কেন? কারণ ওই যে সোশ্যাল মিডিয়াগুলো আমাদেরকে এই ওটা করছে, ওই ওটা করছে, তুমি কেন করছো না, হাজব্যান্ডকে বলছে, কম্পেয়ার অনেক বেশি।
আচ্ছা, কম্পেয়ারটা অনেক বেশি।
আর আরেকটা বিষয় হচ্ছে যে বাবা মাকে যখন ছেলে মেয়ে দেখছে যে তারা অনবরত সোশ্যাল মিডিয়াটাই তাদের জায়গা, তখন ছেলেমেয়েরা ওইটাই কপি করছে। আর আরেকটা বিষয় যে সোশ্যাল অ্যাংজাইটি তৈরি হয়। আমরা যখন মানুষের সামনে সরাসরি যাই তখন আমাদের মধ্যে একটা সোশ্যাল অ্যাংজাইটি তৈরি হয়, যেটা আমরা যখন আমরা কোনো একটা ছবি আপলোড করি ওই অ্যাংজাইটিটা তৈরি হয় না। এই জন্য মানুষের থেকে দূরে সরে আমরা সোশ্যাল মিডিয়াতে বেশি আসক্ত হচ্ছি।
অনেক ইয়াং পিপুল যারা হচ্ছে ইনস্টাগ্রাম, ফেসবুকে অন্যদের পারফেক্ট জীবন দেখে মানে নিজেদের মধ্যে একটা হীনমন্যতা তৈরি হয়।
হুম।
তো এই ধরনের সমস্যা আসলে আলটিমেটলি কোথায় গিয়ে ঠেকে?
আলটিমেটলি গিয়ে ঠেকে যখন আমরা আমাদের জীবন সুন্দর থাকবে না, আমরা যখনই অন্যের সাথে নিজেকে কম্পেয়ার করতে শুরু করব, তো কম্প্যারিজন থেকে হীনমন্যতা আসছে, হীনমন্যতা ব্যক্তির মধ্যে অ্যাংজাইটি তৈরি করছে, অ্যাংজাইটি ডিপ্রেশনে পরিণত হচ্ছে, ডিপ্রেশন তার সেলফ এস্টিম কমিয়ে দিচ্ছে, সেলফ এস্টিম তাকে একসময় হতাশাগ্রস্ত করে দিচ্ছে। আর আমরা জানি মানুষ যখন অনেক বেশি হতাশাগ্রস্ত হয়ে যায় সে আলটিমেটলি সুইসাইডের দিকে যায়।
ওকে, তার মানে হচ্ছে যে দিন শেষে মানে বেশি বেশি ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে থাকলে অনেক সময় সুইসাইডাল মানে অ্যাটেম্পটটা বেশি তৈরি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এখানেও একটা গবেষণা আছে, পেনসিলভেনিয়াতে একটা গবেষণা হয়েছে যে বলছে যে যারা বেশি ফেসবুক বা স্ন্যাপচ্যাট ব্যবহার করছে নিজেদের লোনলি ফিলনেস ফিলটা কমানোর জন্য, আলটিমেটলি লোনলি ফিলনেসটা আরো বাড়াচ্ছে, কমাচ্ছে না,
মানে সোশ্যাল মিডিয়াতে গিয়ে আমরা সোশ্যাল হওয়ার পরিবর্তে আরো বেশি আনসোশ্যাল হয়ে যাচ্ছি।
আনসোশ্যাল হয়ে যাচ্ছে।
সোশ্যাল মিডিয়ার ইস্যু থাকলেই মানে এখানে আর একটা ইস্যু চলে আসে, ছোট বাচ্চারা, শিশুরা শিশুরা আমরা অনেক সময় মোবাইল বা ইউটিউবে অনেক বেশি আসক্ত হয়ে পড়ে, তখন তার মানসিক বিকাশে কি ধরনের ইফেক্ট ফেলে?
আচ্ছা, শিশুদের বৃদ্ধির সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে জন্ম থেকে তিন বছর পর্যন্ত। এই সময় ওদের ব্রেন সব থেকে বেশি ডেভেলপ করে। তো এই সময় যখন তাদেরকে স্ক্রিন টাইম অনেক বেশি দেয়া হচ্ছে, অনেকগুলা স্টিমুলাস একসাথে আসছে, মানে একটা ছবি একটা গান, আবার চেঞ্জ হয়ে যাচ্ছে, আবার ছবি আবার গান, তো ওদের মাথার মধ্যে অনেকগুলো ইনফরমেশন একসাথে যাচ্ছে, অনেকগুলো স্টিমুলাস একসাথে যাচ্ছে, এটা ওদের ভেতরে কর্টিসল লেভেল বাড়িয়ে দিচ্ছে। আর এই কর্টিসল লেভেলটা ওদেরকে স্ট্রেস, ওদের মধ্যে স্ট্রেস তৈরি করছে, ওরা অনেক বেশি হাইপার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। আর আরেকটি বিষয় যে যখন ওদের শিশুদের অনেক বেশি স্ক্রিন টাইম দেওয়া হয়, ওদের ফ্রন্টাল লোব, আমাদের ব্রেইনের যে সামনের অংশ ফ্রন্টাল লোবটা ক্ষতিগ্রস্ত হয়। এখন ফ্রন্টাল লোবের কাজ কি? যে আমাদেরকে সামাজিক কার্যকলাপ নিয়ন্ত্রণ করে, আমাদের ইমোশনাল কার্যকলাপ নিয়ন্ত্রণ করে, তারপর আমাদের বিচার, বুদ্ধি, প্রবলেম সলভিং, এই প্রত্যেকটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় যা ফ্রন্টাল লোবের কাজ। তো ফ্রন্টাল লোব যখন ক্ষতিগ্রস্ত হচ্ছে তখন আলটিমেটলি এগুলো তাদের ফিউচারে অনেক খারাপ প্রভাব ফেলছে।
ক্ষতিগ্রস্ত। এক্সেলেন্ট। সো মানে বিষয়টা আসলেই অ্যালার্মিং। কিন্তু আমরা বাবা মায়েরা কি করি যে আমরা বাবা মায়েরা একটু ঝামেলা এড়ানোর জন্য বাচ্চাকে আলাদা কোয়ালিটি টাইম দিতে হবে, এইটা এড়ানোর জন্য অনেক সময় বাচ্চার হাতে আমরা মোবাইল দিয়ে দিই যে ওও শান্তিতে থাকুক, আমিও আমার মতন একটু শান্তিতে থাকি।
মোবাইল আমরা হুম হুম
দুঃখজনক। রাজশাহীর মানুষ রাজশাহীর মানুষ হচ্ছে সাধারণত কোন ধরনের মানসিক সমস্যায় বেশি ভোগেন?
রাজশাহীতে এংজাইটি ইস্যু সব থেকে বেশি হচ্ছে এবং এই এংজাইটির মধ্যে এডুকেশনাল এংজাইটি আর হচ্ছে রিলেশনশিপ এংজাইটি অনেক বেশি। আর যেহেতু এখানে কর্মসংস্থানের একটা বিষয় থাকে, তো এই এংজাইটিটাও সবার মধ্যে অনেক বেশি, কর্মসংস্থান সম্পৃক্ত রাজশাহীতে।
জি, রাজশাহীতে এটা দেখা যায়। এমনি রাজশাহী বাদে যদি অন্য কোনো এলাকার কোনো ডেটা থাকে বা জানা থাকে?
জি, আমি যখন ময়মনসিংহে কাজ করছিলাম সেখানে প্রোভাইট প্রভার্টি বা দরিদ্রতা দারিদ্রতা রিলেটেড এংজাইটিটা অনেক বেশি, প্রবলেম অনেক বেশি।
হুম, বা দারিদ্রতা, হ্যাঁ,
তারপর ওইখানে মূলত দারিদ্রতার কারণে এই যে ফ্যামিলি কনফ্লিক্টগুলা, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, এগুলো অনেক বেশি ছিল।
ঢাকাতে
ঢাকাতে আলটিমেটলি এংজাইটি ইস্যু অনেক বেশি। ঢাকাতে প্রচুর স্ট্রেস, স্ট্রেস ম্যানেজমেন্টের অনেক ক্লায়েন্ট পাওয়া যায়, এংজাইটির অনেক ক্লায়েন্ট পাওয়া যায়, আর রিলেশনশিপগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এটারও অনেক বেশি ক্লায়েন্ট।
প্রচুর স্ট্রেস। হ্যাঁ, আমরা দীর্ঘক্ষণ তো আসলে সমস্যার কথাই শুনলাম, এখন হচ্ছে আমরা সমাধান চাই।
জি,
তাহলে এই এই প্রবলেম থেকে বাঁচার উপায় কি?
এই প্রবলেম থেকে বাঁচার উপায় হচ্ছে আমরা যখন একটা রুটিন মাফিক জীবনযাপন করব এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণ করব, পর্যাপ্ত পরিমাণ ঘুমাবো, পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিব, প্রার্থনা, আমরা যে যে ধর্ম বিশ্বাস করি সেই ধর্ম অনুযায়ী আমরা আমাদের প্রার্থনা বা ইবাদতগুলো করব।
যার যার ধর্মের
সব সময় নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করতে হবে, পজিটিভ ব্যক্তিদের আশেপাশে নিজেকে রাখার বা তাদের সাথে কানেক্টেড থাকার, আত্মীয় স্বজনের কাছে যাওয়া, এগুলো খুব গুরুত্বপূর্ণ, যেটা আজ আজকাল অনেক কমে গেছে।
অনেক কমে গেছে।
আর আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সব ক্ষেত্রে স্বাস্থ্যকর সীমারেখা মেনটেন করে চলা এবং না বলতে শেখা।
এখানে না বলতে শেখার প্রয়োজনীয়তাটা,
না বলতে শেখা, আপনি ব্রেনকেও তো বলতে হবে যে আমি এখানে যখন আসলো যে সোশ্যাল মিডিয়ার বিষয়টা, আমি যাব না, সোশ্যাল মিডিয়াকেও তো বলতে হচ্ছে যে যাব না।
হ্যাঁ হ্যাঁ, আমি যাবো না এখন সোশ্যাল মিডিয়াতে। আচ্ছা, হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। প্রিয় দর্শক, আমরা দীর্ঘ সময় ধরে আমাদের মনের অলিগলির বিভিন্ন তথ্য জানলাম। সোশ্যাল মিডিয়ার বিষয়ে বলতে গেলে শব্দটা সোশ্যাল, কিন্তু পুরোটাই আনসোশ্যালে ভরা। জায়গাটাকে আমরা যদি আমাদের কাজের প্রয়োজনে ব্যবহার করি তাহলে ভালো, কিন্তু সোশ্যাল মিডিয়া যদি সে আমাদেরকে খেয়ে ফেলে তাহলে আমাদের জন্য বিষয়টা মারাত্মক। আর বাচ্চাদের বিষয়গুলো সব সময় বলা হচ্ছে যে বাচ্চাদের বিষয়ে বিশেষ করে আমরা গার্জিয়ান যারা আছি তারা সাধারণত যে কাজগুলো করে থাকি যে নিজেদের একটা টাইম বের করার জন্য বাচ্চার হাতে মোবাইল দিয়ে তাকে ব্যস্ত রেখে দিই মোবাইলে, আর আমরা আমাদের লাইফে সামান্য ছোট একটা সুবিধা আদায় করে নিই, কিন্তু একটা ছোট সুবিধার জন্যে আমরা বাচ্চার বড় একটি অসুবিধার মধ্যে আমরা ফেলে দিই। সো এই বিষয়গুলো নিয়ে আমরা সতর্ক থাকি। আর মানসিক স্বাস্থ্য, মানসিক প্রবলেম কখনোই ইগনোর করার বিষয় নয়। এ ধরনের যে কোনো প্রবলেম হলে বাংলাদেশে এখন সাইকোলজিক্যাল প্রবলেম ট্রিটমেন্ট দেওয়ার জন্যে প্রচুর ব্যক্তি রয়েছেন, মনোরোগ বিশেষজ্ঞ রয়েছেন, তাদের কাছে আমরা যাব। তাসমিয়া লুবাবা, উনিও রাজশাহীতে ইউনিক ডায়াগনস্টিকে উনি বসেন। যদি আপনি কখনো ফিল করেন যে তার সাথে দেখা করার প্রয়োজন, তার সাপোর্ট নেওয়ার প্রয়োজন, তাহলে আমাদের কমেন্ট বক্সে ওনার ডিটেলসটা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার জীবন সুন্দর হোক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, এবং যদি অন্যের কাজে লাগে মনে করবেন তাহলে তাকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনি।